তারকেশ্বরের নাম শুনলেই আমরা মন্দিরকেই ভাবি, কিন্তু ঠিক মন্দিরের পাশেই আছে এক অবিশ্বাস্য ইতিহাস। সেটি হলো Tarakeswar Rajbari. আঠেরো শতকে জমিদার পরিবার গড়ে তোলে এই রাজবাড়ি। এখান থেকেই তারা মন্দিরে পূজা অর্চনা চালাতো, তীর্থযাত্রীদের যত্ন নিত আর আশেপাশের জমির শাসনও করত। মানে এটা শুধু একটি রাজবাড়ি ছিল না, একেবারে প্রশাসন আর ধর্মীয় ক্ষমতার কেন্দ্র ছিল। দুর্গাপুজো, রথযাত্রা, মেলা সব কিছু জমজমাট আসর বসত এই রাজবাড়ির উঠোনে। ঢাকের শব্দ, প্রদীপের আলো, হাজার মানুষের ভিড়। ভাবা যায় সেই রাজবাড়ি আজ কতটা নীরব, তবু প্রতিটা ইট, প্রতিটা বারান্দা জমিদারি গৌরব আর বাংলার ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে। তাই সেখান থেকে আমরা বাংলার ঐতিহ্যের পরবর্তী জায়গায়, তারকেশ্বর থেকে ঠিক বারো কিলোমিটার দূরে হুগলির দশঘরা গ্রাম। এখানে দাঁড়িয়ে আছে কয়েক শতাব্দীর পুরনো এই জমিদারি ঐতিহ্য দশঘরা দুর্গাবাড়ি। ইতিহাস, স্থাপত্য আর পুজোর মহিমায় ভরা এই বাড়ি একসময় ছিল গোটা অঞ্চলের প্রাণকেন্দ্র। আঠেরো শতকে বিশ্বাস পরিবার, বিশেষ করে রত্নাকর বিশ্বাস আর পরে হরিপ্রসাদ বিশ্বাস এই রাজবাড়িকে জমিদারি শক্তির প্রতীক করে তোলেন। জমিদাররা শুধু জমির মালিকই ছিলেন না, তারা দেখাশোনা করতেন মন্দির, তীর্থযাত্রী আর আশেপাশের প্রশাসনিক কাজও। তাই দশঘরা দুর্গাবাড়ি শুধু একটি বাড়ি নয়, এটা ছিল একটি ছোট প্রকারের রাজ্য। দুর্গাবাড়ির স্থাপত্যে আছে ইউরোপীয় ভিক্টোরিয়ান ছোঁয়া, প্রশস্ত দালান কোঠা, বারান্দা। কিন্তু দশঘরা দুর্গাপুজোর আসল প্রাণ ছিল এর জগদ্ধাত্রী পুজো এবং দুর্গাপুজো, যার রাজকীয় আয়োজনে ঢাক সানাই হাজার হাজার মানুষের ভিড় জমত। বলা বাহুল্য, ভিড় জমেও, এখনও জমে। এই যে যাকে দেখতে পাচ্ছেন তারাই হচ্ছেন আসল শরিক এখানকার। তিনিই বলেছিলেন যে ঠিক দুর্গাপুজোর সময় ওনাদের যত আত্মীয় স্বজন আসেন সবাই চলে আসেন একসাথে দশঘরাতে। মানুষের কাছে একসময় এই বাড়ি শুধু প্রাসাদ ছিল না, ধর্মীয় আর সাংস্কৃতিক মিলনস্থল ছিল। আজ হয়তো আগের মতো আর জমিদারি প্রভাব নেই, কিন্তু পুজোর আবেশ আবেগ এখনও মানুষের মধ্যে আছে। দশঘরা দুর্গাবাড়ি আজও বাংলার ঐতিহ্যের গৌরবময় এক। এরপরে আমরা চলে গেছিলাম দশঘরায় বিশ্বাস বাড়িতে, বলা বাহুল্য বিশ্বাস রাজবাড়িতে। ইতিহাস, স্থাপত্য আর পুজোর মহিমায় আজও এটি বাংলার এক বিরাট ঐতিহ্যকে বহন করে চলেছে। বিশ্বাস পরিবার আঠেরো শতকে এখানে গড়ে তোলেন গোপীনাথ মন্দির। মন্দিরের টেরাকোটায় আঁকা রামায়ণ মহাভারতের কাহিনী আজও তাক লাগায়। এই পরিবার শুধু জমিদার ছিল নয়, উৎসব, মেলা, পুজো দিয়ে গোটা গ্রামকে এক করে রেখেছিল। এমনকি সতেরোশো চুয়াত্তর সালে একটি ট্রাস্ট গড়ে তোলা হয়, যাতে দুর্গাপুজো আর রথযাত্রার খরচ চিরকাল চালানো যায়।
বিশ্বাস বাড়ির স্থাপত্যে ভিক্টোরিয়ান ছোঁয়া, উঁচু দালান, ক্লক টাওয়ার আর মাথায় সিংহ বসানো স্তম্ভ, সব মিলিয়ে এক রাজকীয় পরিবেশ। রাসমঞ্চ আর দোলমঞ্চে জমত অজস্র এক উৎসব হয়। কিন্তু আসল প্রাণ হলো দুর্গাপুজো। দেবীর রূপ এখানে আলাদা, চার বাহু, হাতে ত্রিশূল, ঢাল আর সাপ। আজও চলে শাক্ত রীতি, হয় বলি, হয় মহা আয়োজন। দশমীতে প্রতিমা বিসর্জন হয় গোপীসাগরে, আর মুকুট পৌঁছায় তিরোল কালী মন্দিরে। দশঘরার বিশ্বাস বাড়ি একটি জমিদার বাড়ি নয়, এটি বাংলার ইতিহাস। যদি ভালো করে দেখেন, এখানটায় এখনও চারপাশে ইতিহাসের অনেক নজির দেখতে পাওয়া যাবে। স্থাপত্যের ভগ্নাংশ ছড়িয়ে রয়েছে। ঠিকঠাকভাবে যদি রক্ষণাবেক্ষণ করা যেত, কতই না আরও সুন্দর হতো। লোকজন অদ্ভুতভাবে এর উপরে ছবি এঁকে যায়, নাম লিখে যায়, সেই গুরুত্বটা আজ অবধি পায় না। যদি এক একটু টাইম নিয়ে যদি সুন্দর করে ঘুরতে পারেন জায়গাটা, সময়টা কিভাবে কেটে যাবে কিচ্ছু বুঝতে পারবেন না। আমরা এমন সময় গেছিলাম যে ফিরতে অনেক রাত হয়ে যেত, যেহেতু দূরে বাড়ি আমাদের, একদিনের মধ্যেই ফেরার আমাদের সব কিছু চিন্তা ভাবনা ছিল। তো বড্ড সুন্দর জায়গা, মনে হয় বারে বারে ফিরে যেতে চাই। ইচ্ছা আছে কোনো একবার পুজোয় হঠাৎ করে চলে যাব, ওখানে সারাটা দিন কাটিয়ে আবার ফিরে আসবো। যদি চুপচাপ বনের মাঝখানটায় বসে থাকেন, বন কেন বললাম, একটু এগোলেই দেখতে পারবেন যে সামনের দিকে অনেক জায়গাতে জঙ্গল একটু জমে গেছে, বসতি বাড়িও রয়েছে। দূর থেকে মনে হবে সেই ইতিহাসগুলো ফিস ফিস করে তাদের গল্প শোনাচ্ছে। আজ কত মানুষ এখানটায় জমা হতেন, জমজমাটি জায়গা ছিল, কিন্তু আজকে দেখুন কত চুপচাপ, কত শান্ত, বড্ড সুন্দর জায়গা। আমি খুব করে জোর দিয়ে বলবো না যে বারে বারে আসুন। যদি অফবিট কোনো জায়গায় আসতে চান, তারকেশ্বর থেকে বারো কিলোমিটার দূরে চলে আসাই যায়। বড্ড সুন্দর জায়গা, ভীষণই সুন্দর। আমার বাবা মা অনেকটা সাহায্য করেছেন, ওনাদের শরীরটা খুবই খারাপ ছিল, তার মধ্যেও এগিয়ে গেছেন, সুন্দরভাবে ধৈর্য ধরে পাশে থেকেছেন। এই এইটাই মজা।
এগিয়ে যেতে যেতে অবশেষে আমাদের চোখে পড়ল সেই টেরাকোটার মন্দির। কিন্তু আমাদের দুর্ভাগ্য, সময়টা অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই মন্দির অলরেডি বন্ধ হয়ে গেছিলো। তো আমাদের মনটা ওখানে একটু খারাপ হয়ে যায়। আমরা চেয়েছিলাম ভিতর থেকে আরও সুন্দর করে দেখতে। আর এইটিও যে দালান ঘর, এখানে অনেকে অপেক্ষা করছিলেন, বিশ্রাম নিচ্ছিলেন, ছবি তুলছিলেন। এটি মন্দিরেরই দালান ঘর। এবারে আমরা টেরাকোটার মন্দির পেরিয়ে আরও সামনের দিকে এগিয়ে গেছিলাম জায়গাটি কীরকম সেটি ভালো করে দেখার জন্য। একটি পুকুর পেয়েছিলাম ওখানটায়, চলুন দেখা। দেখতে পাচ্ছেন কি সুন্দর পুকুরটা, সবুজে ভরা। এবার এই পুকুরের থেকে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাই। এগিয়ে গিয়ে তারপরে ওখানে দেখতে পাই সেরকম কিছুই নেই, ওখান থেকে বসত বাড়ি শুরু হয়ে গেছে। বোঝা যায় যে রাজপ্রাসাদের যারা প্রজারা ছিলেন তারা এখান থেকেই একসাথে থাকা শুরু করেন। দূর থেকে দেখলে বড্ড সুন্দর লাগে। আমাকে যদি বারংবার নিয়ে যায় আমি বারংবার যাব। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। চলে আসবো এরপরে আরও কোনো অফবিট বা আমাদের চেনা পরিচিত জায়গা নিয়ে। দেখা হবে আমাদের পরের ভিডিওতে। আজকের মতো এইটুকুই।